দেশ জুড়ে চালু হয়েছে এসআইআর, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আহ, এখন দু হাজার দুইয়ের ভোটার লিস্টের খুব প্রয়োজন হয়ে পড়ছে।
আচ্ছা,
আপনার এখানে কি কি জন্য আসছে অনেকে?
হ্যাঁ, এখন এমনি অলরেডি ইতিমধ্যেই কয়েকজন যোগাযোগ করেছে আমার সাথে এবং আমাদের আশ্রমে এসে যে তাদের হয়তো।
একটা সময় ছিল যখন পরিবারের স্তম্ভ ছিলেন তারা, সেই বাবা সেই মা। একসময় যাদের হাত ধরে চলতে শেখা, খেতে শেখা, জীবনের ভালো মন্দ বোঝা, আজ সেই মানুষগুলোই পূর্বনগরের বৃদ্ধাশ্রমে। রাজ্য জুড়ে এখন চলছে এসআইআর আবহ, তার মধ্যেই প্রভাব পড়েনি বৃদ্ধাশ্রমের চার দেওয়ালের মধ্যে। এখানে সময় থমকে গেছে, কেউ চার বছর, কেউ তিন, কেউ পাঁচ বছর, কারোর সঙ্গে আর যোগাযোগ নেই ছেলে বৌমার, নাতি নাতনি সবাই এখন অন্য জগতে, আর বৃদ্ধ পিতামাতা বৃদ্ধাশ্রমে পড়ে। আজ এই বৃদ্ধ পিতামাতার জীবনের সবকিছু সীমাবদ্ধ বৃদ্ধাশ্রমের ছোট্ট ঘরে এক কোণে, জানালার ধারে বসে দিন কাটে অতীতের স্মৃতিতে। সেই সন্তান যখন ছোট ছিল তাকে হাত ধরে হাঁটা শেখানো, খাওয়ানো শেখানো, ভালো মন্দ বোঝানো, সবকিছু এখন স্মৃতির খাতায়। কিন্তু এখন রাজ্যে চালু হয়েছে এসআইআর কর্মসূচি। নাগরিকত্ব বা ভোটার তালিকায় নিজের নাম টিকিয়ে রাখতে দরকার সেই দু হাজার দুই সালের ভোটার তালিকায় বাবার নাম। সেই প্রয়োজনেই হয়তো আবারও সন্তানরা ফিরবে বাবা মায়ের কাছে। হয়তো বহু বছর পর আবারও চোখের সামনে দেখা যাবে ছেলের মুখ, এই আশাতেই বুক বাঁধেন আবাসিকরা। তবে এখানকার প্রবীণদের খুব একটা এসআইআর প্রভাব পড়েনি। আশ্রম যেন সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন এক জগৎ, যেখানে আবেগ, একাকিত্ব, স্মৃতি, অপেক্ষা একাকার হয়ে আছে। সন্তানের মুখ দেখাই আশাতেই দিন গুনছেন তারা। বৃদ্ধাশ্রমের আবাসিকদের দিকে তাকালে অনায়াসেই মনে পড়ে যায় নচিকেতার হৃদয়স্পর্শী সেই গান বৃদ্ধাশ্রম।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কত বছর হলো এখানে আছেন আপনি?
চার বছর।
তো একটা সময় তো পরিবারের প্রিয়জন ছিলেন,
হুম, ছিলাম।
এখন
এখন আলাদা।
এখন কি প্রিয়জন নয়?
না, ওই ছেলে কলকাতা না, সেরকম কিছু খোঁজখবর নেয় না।
খোঁজ খোঁজ খবর নিচ্ছে পরিবার কে কে আছে পরিবারে?
ছেলে আছে, সে বৌমা আছে, নাতি আছে।
নাতির বয়স কেমন?
নাতির বয়স প্রায় সাত আট বছর হবে।
কষ্ট হয় নাতির জন্য?
হ্যাঁ, কষ্ট তো হবে।
মন খারাপ করে?
হ্যাঁ।
যখন উপার্জন করতেন তখন তো প্রিয়জন ছিলেন,
হ্যাঁ, তখন ছিলাম।
এখন
এখন আর কি, এখন এই অবস্থায়।
দেশ জুড়ে এখন এসআইআর চালু হয়েছে, নাগরিকত্ব প্রমাণ দিতে হবে। এখন যদি ছেলে আসে কি করবেন? যোগাযোগ করেছে ছেলে?
ছেলে যোগাযোগ করা যে বলতে হবে ছেলেকে ব্যাপারটা।
ছেলে যোগাযোগ করেনি এখন? তবে করবে বলে মনে হচ্ছে, কারণ প্রয়োজন তো এসআইআর এর ক্ষেত্রে।
আসেই না। হ্যাঁ, সে তো প্রয়োজন, কিন্তু ছেলের সঙ্গে আমার কথা বলতে হবে।
যদি
হ্যাঁ হ্যাঁ, যাবো।
যদি যোগাযোগ করে তাহলে আপনি যাবেন? আবার আবার কি এই যে এখন প্রয়োজন আছে আপনাকে নিয়ে যাবে, তো কি আশা রাখতে পারেন যে ছেলের কাছেই রাখবে আপনাকে?
হুম। না না না।
তাহলে প্রয়োজন ফুরালে আপনাকে আবার দিয়ে যাবে।
হ্যাঁ, ওই ওই
শুধু ছেলের প্রয়োজনে আপনাকে নিয়ে যাবে?
হ্যাঁ।
এই খোঁজ খবর নেয় না?
না।
কত কতদিন হয়েছে খোঁজ খবর নিচ্ছে না?
ও প্রায় বছর তিন এরকম হবে, দুই তিন বছর।
তিন বছর খোঁজ নেয়নি।
হ্যাঁ না।
তো ছেলের জন্য মন খারাপ করে তো?
মন তো মন তো খারাপ করবেই।
কি নাম আপনার?
আমার নাম সুভাষ ঠাকুর,
বাড়ি কোথায় ছিল?
কোথায় বাড়ি?
বাড়ি গড়িয়া, যাদব।
কলকাতা।
হ্যাঁ,
এখন কোথায় আছেন?
এখন এখানে বিশ্ব বৃদ্ধাশ্রমে আছে।
একটা সময় আপনি কি কাজ করতেন?
আমি একটা প্রেসে কাজ করতাম।
প্রেসে কাজ করতেন।
হুম।
আর কেউ নেই? একটা হবে।
বলছি এসআইআর তো লাগু হয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে পরিবারের লোকজন খোঁজ খবর নিচ্ছে আপনার?
হ্যাঁ। পরিবারের লোকজন বলতে আমার ভাই আছে, আর আমার বর তো আসেনি। যোগাযোগও এই সেদিনকে ফোন করেছিলাম বরকে, আর সেরকমভাবে আর কোনো যোগাযোগ হয়নি।
কয় সন্তান আপনার?
আমার দুটো ছেলে মেয়ে, এক মেয়ে এক ছেলে।
মেয়ের বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে, ছেলে ছোটো।
ছেলে কি করে?
ছেলে পড়াশুনো করছে, একটা কাজও পেয়েছে, অল্প অল্প কাজও করছে।
তাহলে এই যে এসআইআর লাগু হয়েছে, এক্ষেত্রে তো আপনার ছেলেকেও তো আপনার প্রয়োজন,
হ্যাঁ অবশ্যই, সে তো ছেলে এখন তো ওই আমার সব, এখন বাবা মা তো কেউ নেই।
তো এখানে কি জন্য আসা?
এখানে ওরা দিয়ে গেছে, এখানে আমি আসিনি, আসতে যাইনি বলতে ওরা বললো যে দিদি তুমি এখানে থাকো, এখানে থাকলে ভালো থাকবে, বাবা মা তো কেউ নেই, তোমাকে দেখারও কেউ নেই, একা একা রয়েছো, আমরাও দেখতে পাচ্ছি না, সেই হিসেবে এখানে দিয়ে গেছে।
বাড়ির জন্য মন খারাপ করছে?
হ্যাঁ, সে একটু করছে, ছেলে মেয়ের জন্য মন খারাপ করছে, দেখা হচ্ছে না ওদের সাথে।
কথা হয়
ফোনে সেদিনকে ওই দাদার সাথে ওনার ফোন দিয়ে কথা বলেছিলাম, কথা বলতে কথা বলেনি।
আপনার ফোন?
আমি মানে ওই দিদিরা বেড়াতে যাবে বলছিলেন, ওই জন্য খবর পাঠাতে হয়েছে। এখন যদি যায় তাহলে হয়তো
তাহলে এসআইআর লাগু হয়েছে, তাহলে তো আবেদন করতে হবে আপনাকে,
আসতে হবে। আমি এখন এই ব্যাপারে কিছু বলতে পারছি না, আমি তাদের সাথে সেরমভাবে কথা বলিনি তো, তারা এখন কি তাদের ওপর নির্ভর করছে, তারা যদি যেতে চায় তবে যাওয়া হবে, আর না যেতে চাইলে আর যাওয়া হবে না, এখানেই ইতি হয়ে যাবে।
এখানেই থাকতে হবে।
হ্যাঁ।
তো পরিবারের জন্য।
তো একটা টান বা মন খারাপ তো লাগে।
হ্যাঁ, সে একটু করছে, বাড়িতে কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, বাড়ির লোকের মতো তো আর কেউ করবে না।
তারা যোগাযোগ করছে তারা যোগাযোগ করছে না।
তারা আসেনি কেউ এখানে, আমার ভাই খালি এসছে, আমার ভাই, ভাইয়ের বউ দিয়ে গেছে সেদিনকে, আর কেউ আসেনি।
আপনার নাম?
আমার নাম বর্ণালী দাস।
কোথায় বাড়ি ছিল আপনার?
আমার শ্বশুরবাড়ি ক্যান্টনমেন্টে, বাবা মা বিয়ে দিয়েছিল সেখানেই। আর এখানে ওই আভা সরকার বলে একজন ভদ্রমহিলা আছেন, মানে কাকিমা, উনি একটু বয়স্ক, কাকিমা বলি, ওনার বাড়িতেই ভাড়া ছিলাম, এই বাড়িতে গেছিলাম যখন।
আপনার নাম আরেকবার বলুন।
বর্ণালী দাস।
ভোটার লিস্টে যেই তো এখন মা বাবার নাম চাইছে দু হাজার দুইয়ের, সেই জন্যই আমাদের অনুমান, সেই জন্যই আসছে। কিন্তু তারা এর আগেও রেখে গেছে, অনেক দিন হয়েছে, তারা খোঁজখবর নেয় না। কিন্তু এই মুহূর্তে তারা ওই ভোটার লিস্টটা এখন তাদের প্রয়োজন হয়েছে বলে আসছে, নাহলে এতদিন আমাদের সাথে কোনো যোগাযোগ রাখতো না, যোগাযোগ করতো না। আমরা ফোন করতাম, ফোন কেটে দিত, এই অনেক সমস্যা। কিন্তু এখন দেখছি আবার যোগাযোগ করছে, তাদের প্রয়োজন হয়েছে বলে।
তা প্রিয় মানুষগুলো এখন প্রয়োজন।
আর প্রিয় মানুষগুলো এখন প্রয়োজন, এতদিন প্রয়োজন হয়নি। এখন যেই তো দেশে এসআইআর লাগু হয়েছে, সেই জন্য এখন তাদের প্রয়োজন দু হাজার দুয়ে ভোটার লিস্ট, তাই আবার যোগাযোগ।
কি মনে হয় পরে কি তাদের সঙ্গে আর সম্পর্ক রাখবে?
আমাদের বিশ্বাস যোগাযোগ
প্রয়োজন ফুরিয়ে প্রয়োজন ফুরিয়ে গেলে
মনে হয় না, আমাদের প্রয়োজন ফুরিয়ে গেলে আর যোগাযোগ করবে না, কারণ এতদিন ছিল যোগাযোগ করেনি, অনেক মানুষ আছে যোগাযোগ রাখতো না, দিয়ে চলে গেছে, আমরাই চালাতাম, টাকা পয়সা কিচ্ছু দেয় না, যোগাযোগ করে না।
এখন কত আবাসিক আছে মোট?
এখন বর্তমানে আমাদের এখানে চুয়াল্লিশ জন আবাসিক আছে।
আপনার নাম যদি বলেন।
আমার নাম হচ্ছে গৌরহরি সরকার, ডাকনাম টম। আমি এই সংস্থার সম্পাদক। আমাদের সংস্থা হচ্ছে পূর্ণনগর জগদীশ মেমোরিয়াল সেবা সংঘ, তার আন্ডারে পূর্ণনগর বৃদ্ধাশ্রম।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।